লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই। আল্লাহ সব কিছু করনেওয়ালা, আল্লাহ সব কিছু দেনেওয়ালা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়লে, কতবার পড়লে গায়েবী সাহায্য পাওয়া যায় সেই নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। দারিদ্রতা, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে আপনার দারিদ্রতা চলে যাবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে, দুঃখ কষ্ট এবং চিন্তা ঘিরে আছে, তার উচিত বেশি থেকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশি থেকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা পড়ার জন্য, কারণ এটি জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করলে আপনি জান্নাতের গুপ্তধন অর্জন করতে পারতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি বেশি থেকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা পাঠ করবে তার 70টি কষ্ট দূর হয়ে যাবে। কয়টি কষ্ট ভাই একটু বলুন তো কষ্ট করে? 70টি কষ্ট দূর হয়ে যাবে। এবং সর্বনিম্ন যে কষ্ট, সবচেয়ে ছোট কষ্ট, সেটা হচ্ছে দারিদ্রতা। অর্থাৎ আপনি আর দারিদ্র থাকবেন না, দারিদ্রতা থেকে আল্লাহ পাক আপনাকে উত্তরণ করবেন কিসের মাধ্যমে? এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে। তারপর অন্য একটি হাদিসে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজা সমূহের একটি। আপনি যদি বেশি থেকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, তাহলে আপনার জান্নাতের দরজা হয়ে যাবে, দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার দরজাই হয়ে যাবে, আপনি দরজা হয়ে যাবেন। অর্থাৎ সেখানে প্রবেশের জন্য আপনার আর কোনো বাধা থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পাঠ করলে আল্লাহর ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন। একবার পাঠ করুন আপনি, এখনই একবার পাঠ করুন, আপনার জন্য একটি ফেরেশতা নিযুক্ত করবেন, যিনি ওই বান্দার সমস্ত বোঝা দূর করে দিবেন। মানে কষ্ট, তার যে কষ্ট আছে সেই কষ্টগুলাকে সে দূর করে দিবেন। তো সেজন্য আমাদের কি করা উচিত? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি 10 বার বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, বিসমিল্লাহ সহিত বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম, এখানে একটু বাড়ায় পড়তে হবে, বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম, এই পর্যন্ত পড়বে। আল্লাহ তাকে এমনভাবে পবিত্র করবেন যেন সে আজ জন্ম নিয়েছেন।
জন্ম নেওয়া একটা শিশু যতটা পবিত্র থাকেন, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করলে ততটাই পবিত্র থাকবেন। বলেছেন কে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু মুসা হতে বর্ণিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন যদি কেউ 100 বার পাঠ করে, কতবার? 100 বার, সেজন্য সে কারো মুখাপেক্ষি হবে না, তাকে আর অন্য কারো মুখাপেক্ষি হইতে হবে না। প্রতিদিন 100 বার পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনাকে সবকিছু আল্লাহ পাক দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। বুখারী শরীফ 4202 নম্বর হাদিস। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হাজিম, আমি অধিক সংখ্যকবার লা হাওলা ওয়ালা, হে হাজিম, আমি অধিক সংখ্যক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কথা বলতেছি, কেননা তা হলো জাহান্নামের জান্নাতের, তা হলো জান্নাতের গুপ্তধন। এটা আর আগেও বলছিলাম, মুসলিম শরীফ 385 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আজানের পরে হচ্ছে তো ই পড়তে হবে, কি বলে আপনার আজান যখন হবে তখন আজানের জবাব দিতে হবে, এবং আজানের জবাব দেওয়ার পরে যে বলবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুটার সময় যে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আজান দিচ্ছে, আজানের জবাব দিবে, এবং আজানের জবাবের মাঝখানে বলতে হবে কি হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলবে তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ব্যক্তি হাজির হলো। সে বললেন, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না, মানে কোরআনের কোনো অক্ষর শিখতে আমি সক্ষম হচ্ছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো। আবু দাউদ 832। অর্থাৎ ওই ব্যক্তি কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে সে অক্ষম, সেজন্য আল্লাহ রাসূল তাকে বলছে তুমি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99টি রোগের ওষুধ। আর সবচেয়ে ছোট রোগ হলো চিন্তা রোগ। চিন্তা একটা রোগ। এই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিবেন যদি আপনি বেশি থেকে বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের জন্য শ্রেষ্ঠ সম্পদ, তাদের জন্য শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একজন শয়তান যিনি তার সঙ্গে আছেন, আরেকজন শয়তান তাকে সরিয়ে যেতে বলেন। অর্থাৎ আপনার সঙ্গে একটা শয়তান আছে, আরেকজন শয়তান এসে তাকে সরে যেতে বলে, সরে যাও, কারণ সে এমন আয়াত পাঠ করছে, এমন জিনিস পাঠ করছে যার কারণে তাকে আর কিছু করা সম্ভব না।